আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে শিলিগুড়ি হয়ে সিকিমের গ্যাংটক ঘুরবেন। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
শিলিগুড়ি থেকে বিভিন্নভাবে গ্যাংটকে পৌঁছানো যায়, যেমন বাস, শেয়ার গাড়ি, রিজার্ভ গাড়ি। তাছাড়া আপনি যদি কম খরচে গ্যাংটকে পৌঁছাতে চান তাহলে সবথেকে সহজ উপায় শিলিগুড়ি থেকে বাসে করে গ্যাংটকে যাওয়া। শিলিগুড়ির যে কোনো কাউকে যদি জিজ্ঞেস করেন শিলিগুড়ি SNT bus stand কোথায়, যে কেউ আপনাকে বলে দিবে। বাসে করে গ্যাংটকে যেতে আপনার খরচ হবে 200 RS। এটির পাশে পেয়ে যাবেন দার্জিলিং এবং গ্যাংটকের শেয়ার গাড়ি। শেয়ার গাড়ি হলে 400 রুপি, রিজার্ভ গাড়ি হলে 3500 রুপি থেকে 4000 রুপি। আগে পরে এই ভাড়া ওঠানামা করতে পারে।
হ্যালো বন্ধুরা, ইন্ডিয়ায় আজকে আমার দ্বিতীয় দিন। সো আজকে আমি যাব শিলিগুড়ি থেকে গ্যাংটক, মানে সিকিম। এখানে পেয়ে যাবেন দার্জিলিংয়ের লোকাল গাড়ি, আবার রিজার্ভ নিতে পারবেন। আর এদিকে হচ্ছে সিকিমের গাড়ি, মানে গ্যাংটকের গাড়ি। আর এপাশে হচ্ছে আপনি পেয়ে যাবেন টয়লেট, মানে পাবলিক ওয়াশরুম।
শিলিগুড়ি থেকে গ্যাংটকের দূরত্ব 111.8 কিলোমিটার, প্রায় 4.5 ঘন্টা 5 ঘন্টার একটা লং জার্নি। তাই সবাই পেট ক্লিয়ার করেই যাবেন, কারণ মাঝখানে বিরতি দিতেও পারে, নাও দিতে পারে। এখানে ওয়াশরুমে ঢুকলেই 10 রুপি আপনার থেকে নিয়ে নেবে। শিলিগুড়ি যাওয়ার পথে আপনার চোখে পড়বে সবথেকে সুন্দর তিস্তা নদী এবং সিকিমের আঁকাবাঁকা সুন্দর রাস্তা। আপনার মন কেড়ে নিবে সিকিমের এই আঁকাবাঁকা রাস্তাগুলি।
শিলিগুড়ি থেকে লোকাল জিপ নিয়ে চলে যাচ্ছি সিকিমের গ্যাংটকে। তো সঙ্গে থাকুন, উঁচু নিচু পাহাড় দেখতে দেখতে ফিল করতে করতে চলে যাচ্ছি সিকিম।
সিকিমে এদিকে সোজাও যাওয়া যায়, আবার এদিকে ডান দিকেও যাওয়া যায়। যেদিকে যান না কেন, আপনি যদি ফরেনার হয়ে থাকেন তাহলে পাসপোর্ট শো করিয়ে সিকিমে যাওয়ার পারমিট নিতে হবে। রংপুর পারমিট অফিস থেকে আপনাকে জিজ্ঞেস করবে কতদিন থাকবেন, 2-3 দিন বাড়তি বলে দিবেন, কেননা এই দিনের মধ্যেই আপনাকে আবার এখানে আসতে হবে, এখানে এসে পারমিট জমা দিতে হবে। ঠিক এই গেটের পাশেই পারমিট অফিস, যেখান থেকে পারমিট নিয়ে গেট পার হয়ে জমা দিতে হবে। জমা দেওয়ার পর আপনার পাসপোর্টে একটা সিল মেরে দিবে, চেক করে নেবেন পাসপোর্টে সিল মেরেছি কিনা। ঠিক আসার সময় এই জায়গায় পারমিট জমা দিয়ে আরেকটা সিল বুঝে নেবেন। এই গেল গ্যাংটক পর্যন্ত পারমিট। এরপর গ্যাংটক গিয়ে আপনাকে ছাঙ্গু লেক এবং সিকিমের 0 পয়েন্টের জন্য পারমিট নিয়ে জমা দিতে হবে। কিভাবে পারমিট নেবেন এবং কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে বিস্তারিত নিয়ে অন্য একটা ভিডিও দেওয়া হবে আমার Zahid Musafir চ্যানেলটিতে। তো সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, তাহলে আমার ভিডিও আসা মাত্রই পেয়ে যাবেন। আর ভিডিওটি কোত্থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবশেষে আপনাকে নামিয়ে দেওয়া হবে দেওরালি ট্যাক্সি স্ট্যান্ডে, যেখান থেকে আরেকটা ট্যাক্সি নিয়ে আপনি চলে যাবেন MG রোডের ওইদিকে। ওইদিকে আশেপাশে যদি হোটেল নেন তাহলে আপনার জন্য সুবিধা হবে। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।